এই যে দেখতে পাচ্ছেন কত কবুতর, দেশি কবুতর, জালালি কবুতর এবং বিভিন্ন জাতের কবুতর রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন খাবারের স্তূপ করে রেখেছে মানুষজন, বিভিন্ন মানুষজন এখানে মানত করে খাবার দিয়ে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরো একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে।
ভেজাল করবো না দেখে যদি ভেজাল করার ইচ্ছা থাকে
অবশ্য কবরকে কখনো আপনারা সিজদা করবেন না। কবর এবং মাজারকে সিজদা করা অনেক বড় গুনার কাজ, কবিরা গুনাহ।
না, চা বাগান দেখে পছন্দ হলো না আমার।
আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা কবিরা গুনাহ।
আবার সুন্দর সুন্দর আছে অন্য সাইডে।
তাই আপনারা অবশ্যই কবরকে কখনো সেজদা করবেন না, যত বড় পীরই হোক, যত বড় মুরব্বী হোক, আর যেই হোক, যত আল্লাহর ওয়ালা হোক, মৃত ব্যক্তি কাউকে কিছু দিতে পারে না।
শ্রীমঙ্গল গেলে দেখা যাবে।
তাই আপনারা কবর, মাজার এগুলোতে কিছু মান্যত করবেন না। আমরা যাচ্ছিলাম সিলেটে ঘোরার উদ্দেশ্যে, তাই হযরত শাহজালাল এবং শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারটা একটু জিয়ারত করে যাই আর আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন কত কুয়াশাচ্ছন্ন সিলেটের পথ ধরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে হযরত শাহজালাল এবং শাহ পরানের মাজার জিয়ারতের উদ্দেশ্যে।
সিলেট ক্যাডেট কলেজ।
এখনো কুয়াশা কাটেনি, ভোর তো, আর আমরা ছুটে চলছি ভোর থেকে। গত রাত্রেই আমরা রওনা করেছি ঢাকা থেকে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করুন। তো বলতে বলতে আমরা চলে আসলাম।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ। এটা হচ্ছে দরগা অফিস, মাজার এখানে দেখা যাচ্ছে।
এই বরাবরই শাহজালাল রহমতুল্লাহের মাজার, আর এটা হলো বিশাল মসজিদ। এখানে অনেক লোকজন একসাথে নামাজ পড়তে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন তিনতলা বিশিষ্ট মসজিদটা। আর এখানে বেশ কিছু, এই যে এখানে দেখতে পাচ্ছেন অফিস, দরগার অফিস এবং লোক সমাগম। আর এখানে দেখতে পারবেন অনেক ধরনের কবুতর আপনি দেখতে পারবেন। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ মাজারে আসেন। কেউ আসেন জিয়ারতের উদ্দেশ্যে, কেউ আসেন ভক্ত আশেকান, কেউ বা আসেন ঘোরার উদ্দেশ্যে। এক একজন এক এক নিয়ত নিয়ে এদিকে আসেন। আবার কেউ বা আসেন মান্যত করতে, যেটা আমি একদমই পছন্দ করি না। মাজারে না দিয়ে আপনি একটা অসুস্থ মানুষকে দিয়ে দিন, একটা অসহায় মানুষকে দিয়ে দিন, তারা খেয়ে আপনার জন্য দোয়া করবে। আর মাজারে যিনি আছে তিনি খেতে পারেন না, সুতরাং তাকে দেওয়া আমি মনে করি একদম বোকামি। দেখতে পাচ্ছেন কবুতরকে মানুষজন খাবার দিয়ে স্তূপ করে রেখেছে। বিভিন্ন জন বিভিন্ন নিয়ত করে এখানে কবুতরকে খাবার দেয়। কেউ বা মনের আশা পূরণ করার জন্য খাবার দেয়, এক একজন এক এক নিয়তে খাবার দেয়। আর এখানে কবুতরের জন্য এই জায়গাটাই বানিয়ে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফুটপাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসেছে। কেউ বা মালা, কেউ বা ফুল, কেউ বা বিভিন্ন হাতের জিনিসপত্র বানিয়ে এখানে বিক্রি করছে। এখানে রয়েছে খাবার হোটেল। বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ঘুরতে আসে। পর্যটনকে কেন্দ্র করে এখানে হোটেল গড়ে উঠেছে। মাজারের মেইন ফটক, আর এদিকে রয়েছে হোটেল, ঐতিহ্যবাহী কিছু হোটেল রয়েছে এখানে। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে সময় শেষ হয়ে গেল, যার কারণে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে আর যাওয়া হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি রেখেছে, এগুলো সব পর্যটকদের গাড়ি এখানে পার্কিং করে রেখেছে। এটা হচ্ছে পার্কিং এর স্টেশন। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ছিলাম মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। পেজে নতুন হলে থাকলে পেজটা ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করতে পারেন।